আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝখানে আবারও আইসা পড়লাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আপনাদেরকে শেয়ার করার জন্য আমি আসলে ভাবতাছি। দেখেন তো ভাইয়ারা, আমি একটা আজকে কাজ করতে আসছি এক জায়গায়, একটা মাতামের কাজ। তো আমি আসলে মাতামের যেই প্লাম্বিংয়ের কাজগুলো করি, বিশেষ করে বেশিরভাগই মনে করেন যে 4 ইঞ্চি পাইপ ডালি। তো এই মাতামে কাজ করার সময় মালিক বলতেছে না, আমি 4 ইঞ্চি পাইপ দিয়ে কাজ করবো না, 6 ইঞ্চি পাইপ আমার ওই মাঝারির পাইপ 6 ইঞ্চি লাগাইতে হইব। তো দেখেন এই 6 ইঞ্চি ফিটিংস মিটিংস এবং পাইপও নিয়ে আসছে। এই যে 4 ইঞ্চি পাইপগুলো যে দেখতেছেন, এগুলা মনে করেন পুরান পাইপ, এগুলা পুরান এই হোটেলের ভিতরে আসিল, এগুলা 2 দিন লাগায় বাইঙ্গা বাইর করছি। তো এখন বর্তমানে আবার 6 ইঞ্চি পাইপ লাগানো হইব। তো আমি এর আগে কখনো এরকম 6 ইঞ্চি পাইপ লাগাইছি না, আর লাগাই তার জন্য আমি এই জিনিসটা আসলে জানতে চাইতেছি যে 6 ইঞ্চি পাইপটা লাগানো কতটুকু উত্তম, কতটুকু ভালো হইব বা কতটুকু ক্ষতি হইব। আসলে এটা আমার জানা নাই, এই পর্যন্ত লাগাই নাই। তো 6 ইঞ্চি পাইপ আসলে একটা লিমিটেড আছে, লিমিট আছে, লিমিটেডের বাইরে গেলে তো আর চলতো না, আনলিমিটেডে গেলে তো চলতো না, লিমিটে থাকতে হইব। কিন্তু আমার কাছে মনে হচ্ছে 6 ইঞ্চি পাইপটা মনে হয় একটু বেশি এই জায়গা, কারণ এটার ভিতরে এই যে একটা হইব সিঙ্ক, দুই, এই যে ওই কোনার মধ্যে আরেকটা সিঙ্ক হইব, দুইটা, আর এনে ফ্রন্ট সাইড হইব একটা বেসিন এবং বাইরে হইব একটা বেসিন। তো দুইটা সিঙ্ক, দুইটা সিঙ্ক, দুইটা বেসিন, তো দুই টোটাল চারটা। এই চারটা জিনিসের জন্য এই 6 ইঞ্চি পাইপটা দেওয়াটা কতটুক ভালো হইব? আমার জানা মতে 4 ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু হয়ে যায়, কিন্তু মালিকের আবদার 6 ইঞ্চি পাইপ দিব। আমি আসলে 6 ইঞ্চি পাইপটা দিতে মানা করছি, 6 ইঞ্চি পাইপের কোনো দরকার নাই। না, ওরা বলে মাতামের কাজ 6 ইঞ্চি পাইপ দিতেই হইব। তো এই জিনিসটা আমি আসলে যারা বিশ্বের ওয়ার্ল্ডের মধ্যে থাই, ওয়ার্ল্ডের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে প্লাম্বিংয়ের কাজ করেন এবং ভিডিও টিডিও দেখেন, তারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই কাইন্ডলি জানাবেন কি 6 ইঞ্চি পাইপটা দেওয়া কি উত্তম কি উত্তম না, এটার বালা কতটুকু বালা সাইড আর কতটুকু খারাপ সাইড, দেখি আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। যে কেউ এরকম এখানে ভুল দেখেন অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 2 দিন দুই চারজন লোক দিয়ে সেটা এগুলো ভাঙাইলাম। আজকে অবশ্যই এগুলোর পাইপগুলো ফিটিংস করবো, দেখতে পারতেছেন। 6 ইঞ্চি পাইপটা দেওয়া আমার কাছে লাগে একদম বড় বড় আমি, কারণ 6 ইঞ্চি পাইপ এন মালিকের গয়ে অনেক স্লোপ দিতাম, আচ্ছা স্লোপ দিলাম সমস্যা নেই, কিন্তু এগুলা স্লোপ দিলেই কি ফাইভ দিয়ে পানি যাবো এমন কোনো কথা না। এখানে 6 ইঞ্চি পাইপটা দেওয়ার মানে কি, ভিতরে কিন্তু পানিটা আস্তে আস্তে ধীরে ধীরে যাবে। পানি যদি এটা 4 ইঞ্চি পাইপ হয়, পানিটা কিন্তু পাতলা হয়ে যায়, দৌড় দাঁড় চলে যাবে স্লোপ দিলে, অল্প স্লোপ দিলে। কিন্তু 6 ইঞ্চি পাইপে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লোপ দিতেই হবে, বেশি স্লোপ না দিলে কিন্তু পানিটাও যাইতো না, কারণ এটার ভিতরে অনেক স্পেস, তো স্পেসের কারণে স্লোপও বেশি আমাদের দরকার। আর যেখানে আমরা ওই যে ফ্লোর টেপগুলা লাগামু, ফ্লোর টেপগুলা <laughs> যদি আমরা লাগাইতে যাই, এইখান থেকে ওই জায়গায় ফ্লোর টেপটা গেছে, তো ফ্লোর টেপটা যদি আমরা স্লোপ করতাম যে ফ্লোর টেপটা কিন্তু ব্যান্ড হয়ে দিতেছে, ক্রস হয়ে দিতেছে, তাই না? তো এই জিনিসটা আমার কাছে ভাবতাছি, সমস্যা নাই। ফ্লোর টেপ যদি ফ্লোরের তলে থেকে ব্যান্ড হয়ে যায়, তারপরও এটা দেখতে খারাপ দেখা যাইতো না। পরে আমরা তো উপরে একটা স্টিল কাভার লাগাবো। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, 6 ইঞ্চি পাইপটা ডালা কি উচিত হইতাছে কি না। দেখেন এই যে প্রথমে যে 4 ইঞ্চি পাইপগুলো ছিল এটার ভিতরে, এটা হচ্ছে মেইন পাইপ, ওইটা হচ্ছে মেইন পাইপ, আর এটাও একটা আউট পাইপ, মানে ওই দিক দিয়ে কোনো পানি টানি মনে হয় এটার ভিতরে আউট ইন হয়েছে আর কি। সো এটা আমরা এখানে ক্যান্সেল করে দেবো। এবং এই যে 4 ইঞ্চি পাইপ দেখতেছেন, এটা আমরা উঠায় আসি, এটার সাথে এটার যেই দিক দেখেছি সোজা এবার বললে একদম ড্রেনেজের মধ্যে, মেইন ড্রেনেজের মধ্যে নিয়ে এসে আমরা কানেক্ট করে দেবো আর কি। আর এই যে ইলেকট্রিক কাজ, এগুলো আমি করছি আলহামদুলিল্লাহ। ডিবি এবং সুইচ বোর্ড টুইচ বোর্ড সব কিছু প্লাগ ট্লাগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটারও একটা ছোটো একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কাজটা কি ঠিক হইতেছে কি ঠিক হইতেছে না। তো তার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করা আর কি। তো এতটুকুই করার ছিল। আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন। আচ্ছা, তো এখন আসি, ভিডিওটা বন্ধ করি। আসসালামু আলাইকুম।